হরে কৃষ্ণ গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে জন্মাষ্টমী কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমার গোপুসোনাকে আগে দেখো, এখন ওর সাজুগুজু হবে, স্নান হবে, তারপর তখন বসে আছে। তো আমার পুজো করার আগে দেখে নাও আমার ঠাকুরঘরটা কীরকম। তো খুব ছোট্ট জায়গা, তো একটু অসুবিধা হবে। আজকে আমার গোপুসোনার জন্মদিন, সবাই গোপুসোনাকে হ্যাপি বার্থডে একটু বলো। গোপুসোনা এখন সাজুগুজু করবে, স্নান করবে, তারপরে ভোগ সেবা করবে। তো তোমাদের বাড়ি কাঁধে কাঁধে আজকে গোপু পুজো হয়েছে, তো সেগুলো একটু কমেন্ট করবে। তো আরও কিছু আছে ভিডিওতে, তোমরা স্কিপ না করে পুরো ফুল ভিডিওটা দেখো আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নাও। গোপুসোনার জন্য একটা লাইক অবশ্যই দেবে। তো চলো আমার গোপুসোনাকে তোমরা দেখে নিচ্ছ, ভালো করে দেখে নাও। আবার সাজুগুজু করবে তখন আর এক রকম দেখতে পাবে। তো চলো গোপুসোনাকে রেডি হয়ে গেছে, চলো দেখি। তো দেখো রাত্রেবেলা স্নান ফান করে রেডি, তো দেখতে পাচ্ছ। তো গোপুসোনার সাজটা কেমন হয়েছে একটু বলবে। আমাদের ঘরে একটু আলোটা কম বলে গোপুসোনাকে অতটা পরিষ্কার দেখাচ্ছে না, তোমরা বুঝতে পারবে। তো আমার ঠাকুরতলা পুরো পরিষ্কার করা হয়ে গেছে, গোপুসোনার চান হয়ে গেছে, স্নান হয়ে গেছে। এখানে আমাদের মা লক্ষ্মী বসে আছে। আমার পুজো করতে করতে বারোটার সময় পুজো করতে বসি, তো রাত হয়ে যায়। তো আমার পুজো আমি একাই করি, আমাদের এখানে যা জল জমে যায় এখানে বামুন ঠাকুর আসা সম্ভব নয়, তাই আমি একাই করি। কেমন হয়েছে পুজোটা অবশ্যই কমেন্ট করবে। এখানে দেখো ভোগ রেডি হয়ে গেছে। তো জায়গা ছোটো বলে এখানে ভোগ সব তৈরি করা আছে, তো অল্প অল্প করে গোপুসোনার জন্য তুলে রাখা আছে। তোমরা দেখতে পাচ্ছ থালায় সাজানো আছে। তো এখানে পুজো করবো, পঞ্চপ্রদীপ প্রদীপ একটু রেডি করে নিচ্ছি।
তো আমার জায়গাটা ছোটো, তোমরা সব বুঝতে পারছো। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো গপুকে সেবা লাগিয়েছি। আমি যেটুকু জানি সেটুকুই পুজো করি, আমি বেশি তো জানি না, কারণ আমাদের এখানে বামুন ঠাকুর আসতে পারবে না। এক হাঁটুর ওপরে জল, রাস্তায় এক কোমর জল, তো রাত বারোটার পরে বামুন ঠাকুর আসা সম্ভব নয়, তাই আমি একাই করি। তো বলো পুজোটা কেমন হয়েছে অবশ্যই গোপু সোনার জন্য। তো আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করবে। আর তোমাদের কাদের বাড়ি গোপু সোনারা সেবা গ্রহণ করেছে অবশ্যই কমেন্ট করবে, কাদের কাদের বাড়ি গোপু পুজো হয়েছে। তো চলো আমার সিংহাসনটা সাজানোটা দেখে নাও। আমি বলেছি আমার জায়গাটা কম শর্ট, তো দেখো আমার জায়গাটা একদমই শর্ট, তোমরা দেখলে বুঝতে পারবে। তো পুরো আমার মন্দিরটা তুলে ধরলাম। ঠাকুর যদি দিন দেয় আমি সিংহাসন করে দেবো। তোমরা আশি তোমরা আশীর্বাদ করো আমায় যেন ওদের সিংহাসন করে বসাতে পারি আমি। চলো টাটা।